ওয়াও, লাক্সারি ড্রেস এত কমে ডিসকাউন্টে, তাও আবার থ্রি পিস। কোথায় সাড়ে তিন হাজার টাকার ড্রেস একের ঘরে। বেবি বেবি একটা ইয়েলো কালার দেখেছেন, বডিতে ষাট, হাতা বিশ, লম্বা ছিচল্লিশ, ওনা এইটি ফাইভ, লম্বা চৌত্রিশ ইঞ্চ চড়া। ওদের মোস্ট ফেভারিট কালার দোসনা, দামান, তিন পাটের ড্রেস আর নেক স্লিভ। লাক্সারি কটনে দেখেন কত হেভি কাজের, দুপাশ থেকে দোপাট্টাটা পেয়ে যাচ্ছে। বোরিং এর ওয়ার্ক সেলফ করে সুতো দিয়ে কিন্তু অল ওভার কাজ। আর স্লিভটা তো যা বলবো কম, এতটা সুন্দর I soothing কালারের মধ্যে এত দারুণ করে কাজ। এগুলো আপু বড় বড় শপিং মলে গেলে বুঝবেন কি প্রাইস এগুলো সেল ওরা তো পাঁচ হাজার টাকার কমে এক টাকাও দিবেন। আমি তো হোলসেলের প্রাইসটা একটু আগ থেকে বলছিলাম। এই যে দেখেন, দেখেছেন শিপলিকের কাজ, এখানে বোরিং এর কাজ, অসাধারণ ওভারলোডেড। আর ওড়নাটা তো মাশাআল্লাহ, ওড়নাটা জোস কম্বিনেশন দেখেছেন। ওড়নাটা এই পাশে সুন্দর করে কাটওয়ার্ক, আর দেখেন ব্যাক পার্টের ফিনিশিং লাইন দুপাশ থেকে কিন্তু অসাধারণ। এবং ম্যাচিং ম্যাচিং একটা প্যান্ট তো আমরা প্রত্যেকটার সাথেই পেয়ে যাচ্ছি, সালোয়ার পেয়ে যাচ্ছে। আর দামানের কাজটা তো মুগ্ধ করবে, তাও আবার তিন পার্টের ড্রেসটাকে এক পার্টে করা, কি অসাধারণ বুননের কাজ, এখানে বোরিং এর কাজ, নেকের কাজ দেখেছেন, এখান থেকে কিন্তু সুন্দর বোরিং এর কাজ। আর স্লিভটা তো আমার এত পছন্দ হয়েছে, সব দিক থেকে দেখেছেন ওভারলক করা, যেখানেই যাবেন আপু অসাধারণ কাজ। ব্যাক পার্টটা পর্যন্ত। আর ওড়নার কথা তো যা বলবো কম, ওড়না দেখতেই পাচ্ছেন সুন্দর করে কাটওয়ার্ক করা, ব্যাক সাইডের ফিনিশিং লাইন থেকে এভরিথিং সুন্দর। এটাও আপনি যেভাবেই ওড়নাটা ক্যারি করবেন না কেন সেভাবেই সুন্দর। এটা নাকি আজকে আপুদের জন্য তিন তিনটা কালার show W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন। থ্রি পিসের প্রাইস নাকি আজকে কোথায় সাড়ে তিন হাজার, চার হাজার, কোনো কোনো জায়গায় পাঁচ হাজার টাকায় সেল হয়, সেটা কিনা আজকে মাত্র সতেরোশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পিস।